আসসালামু আলাইকুম গাইস। তো আজকে যে প্রথম রোজা, তার জন্য আমি সেহরি করতে উঠছি। এখানে আমাদের খাবার বেড়ে নিয়েছি, আর এখানে হচ্ছে মানে তরকারি রয়েছে, এখানে রয়েছে ইলিশ মাছ, আর এখানে রয়েছে গরুর মাংস। তো আমরা এখন খাবো। এখানে রয়েছে অনামিকা, হ্যাঁ দাও, হ্যাঁ দাও। গাইস এখানে আমরা এখানে ইফতারি করব। তো সেখানে আমরা শরবত নিয়েছি, আর এখানে হচ্ছে ফল রয়েছে, আরও ফল আছে, এগুলো আনা হয়নি। এখানে হচ্ছে পেঁয়াজু, আলুর চপ, বেগুন চপ, মানে আরও সব। আর এখানে এই যে নিচে বুট মুড়ি এগুলো সব মাখাবে এখানে।
প্রথম রমজানের ইফতারি,
এটা হচ্ছে প্রথম রোজার ইফতারি।
ইফতারি খেয়ে
এই যে আফাত কয়টা রোজা রাখছে? আফাত তিনটা।
তিনটা।
আজকে প্রথম রোজা তিনটা রোজা রাখছে। তুমি তো ভোর রাতে উঠে তুমি তো খাও নাই।
খাইছি।
না, তুমি খাও নাই, তুমি উঠে আবার ঘুমাই গেছো।
খাইছি।
গাইজ আইতান দেওয়ার সময় হয়ে গেছে, মুড়ি রয়েছি এ যা ফাতে
বন্ধুরা
আইতান দেওয়া গেছে, পানি খেজুর মুখে দিন। আফাত খেজুর লাও।
ভালো লাগে না, ভালো লাগে না খাইছ। একটা ছবি তোলো মা, একটা ছবি দিল।